দু হাজার চব্বিশ থেকে উচ্চ মাধ্যমিকের সিলেবাসের যেমন আমূল পরিবর্তন ঘটে গেছে, ঠিক তেমন পরীক্ষা পদ্ধতিরও বিপুল পরিবর্তন ঘটে গেছে। তোমাদের ক্লাস ইলেভেন প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার নিয়ে, ক্লাস টুয়েলভ থার্ড এবং ফোর্থ সেমিস্টার নিয়ে তোমাদের মনের মধ্যে যে প্রশ্নটা বিরাজমান সেটা হচ্ছে যে এই যে পরীক্ষাগুলো হবে সেমিস্টার ওয়াইজ তার পূর্ণমান কত এবং কত নম্বর পেলে তুমি পাস। সর্বোপরি যে প্রথম সেমিস্টারে যদি তুমি আনফর্চুনেটলি ফেল করে যাও তাহলে কি তুমি সেকেন্ড সেমিস্টার দিতে পারবে? তাছাড়া এই যে সেমিস্টার ওয়াইজ এক্সাম হবে, এই সেমিস্টার ওয়াইজ এক্সামে প্রশ্ন কারা করবে, বোর্ড নাকি স্কুল? বা খাতা কারা দেখবে, অর্থাৎ উত্তরপত্র কারা দেখবে, বোর্ড নাকি স্কুল? বা ক্যালকুলেটর কি ব্যবহার করা যাবে? নতুন নির্দেশিকায় কি কি বলা হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব তোমাদের সঙ্গে। তাই তোমরা যারা সেমিস্টার ওয়াইজ এক্সাম দিতে চলেছো, এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে আমি নিশ্চিতরূপে বলতে পারি তোমরা অনেক তথ্য পাবে এবং তোমরা উপকৃত হবে। চারটে টপিক নিয়ে আলোচনা আজকের এই ভিডিওটা। ফার্স্ট হচ্ছে পাস নম্বর কত, দু নম্বর হচ্ছে ফার্স্ট সেমিস্টারে যদি তুমি ফেল করো সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে পারবে কি না, এবং তোমাদের পরীক্ষার প্রশ্ন এবং উত্তরপত্র কারা দেখবে, আর এবছর দু হাজার চব্বিশের রুলস অনুযায়ী ক্যালকুলেটার তোমরা ব্যবহার করতে পারবে কিনা, অর্থাৎ ক্যালকুলেটার পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবে কিনা। প্রথম প্রশ্নের উত্তরে বলি যে তোমাদের পাস মার্কস কত। দেখো, তোমাদের টু কাইন্ডস অফ সাবজেক্ট আছে, একটা হচ্ছে প্রজেক্ট বেসিক সাবজেক্ট আর একটা হচ্ছে practical basic subject. Project basic subject যেমন হিস্ট্রি, যেমন বেঙ্গলি, যেমন ইংলিশ, এগুলো হচ্ছে প্রজেক্ট বেসিক সাবজেক্ট। এই প্রজেক্ট বেসিক সাবজেক্টগুলোতে পূর্ণমান হচ্ছে ফর্টি, আর যে সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল আছে সেই সাবজেক্টগুলোর পূর্ণ মান হচ্ছে থার্টি ফাইভ। আর সরকারি অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের রুলস অনুযায়ী তোমাকে প্রতিটা বিষয়ে ন্যূনতম থার্টি পারসেন্ট মার্কস পেতে হবে। তাহলে এই হিসাব অনুযায়ী তোমাদের প্রজেক্ট বেসিক যে সাবজেক্ট যেখানে পূর্ণমান ফর্টি, সেখানে ন্যূনতম তোমাকে বারো পেতে হবে, বারো পেলে তবে তুমি পাস। আর প্র্যাকটিক্যাল বেসিক সাবজেক্ট যেটার পূর্ণমান থার্টি ফাইভ, সেখানে তোমাকে অন্তত পক্ষে এগারো পেতে হবে, এগারো পেলে পাস। এই প্রসঙ্গে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, নো ডাউট এই ইনফরমেশানটা তোমাদের জন্য অবশ্যই করে সুসংবাদ হবে। ইনফরমেশানটা কি একেবারেই মধ্যশিক্ষা পর্ষদ থেকে বলে দেওয়া হয়েছে যে তোমাদের যে প্রশ্নপত্র হবে সেই প্রশ্নপত্র ফিফটি পারসেন্ট খুব সহজ হতে হবে। মানে যদি কম বেশি অল্প স্বল্প পড়ে যাও তুমি নিঃসন্দেহে পাশ করে যাতে যেতে পারো, সেই জন্য ফিফটি পারসেন্ট প্রশ্ন ভীষণ সহজ হবে, প্রতিটা স্টুডেন্টের আয়ত্তের মধ্যে থাকবে। আর থার্টি পারসেন্ট কোশ্চেন একটু কমপ্লিকেটেড হবে, একটু টাফ হবে, আর টোয়েন্টি পারসেন্ট কোশ্চেন হবে ইন্টেলেকচুয়াল কোশ্চেন। অর্থাৎ যদি অল্প বিস্তর পড়ে যাও, একটু যদি আপাদমস্তক স্টাডি করে যাও, তাহলে কিন্তু এই বারো পাওয়া এবং এগারো পাওয়া সত্যি ভীষণ ইজি, খুবই সহজ। এবারে আসা যাক যে ফার্স্ট সেমিস্টার এক্সামে আনফর্চুনেটলি যদি তুমি ফেল করো তাহলে কি সেকেন্ড সেমিস্টার দিতে পারবে? এই প্রশ্নের উত্তরে বলি যে ফার্স্ট সেমিস্টারে তো তোমাকে বারো অথবা এগারো অবশ্যই করে পেতে হচ্ছে। যদি তুমি না পাও, অর্থাৎ যদি তুমি অকৃতকার্য হও, তাহলে সেকেন্ড সেমিস্টার এক্সাম তুমি দিতে পারবে, অবশ্যই করে পারবে। তোমাকে সাপ্লি সাবজেক্ট হিসাবে সেকেন্ড সেমিস্টারের সঙ্গে ওই সাবজেক্টে, যে সাবজেক্টে তুমি অকৃতকার্য হবে সেই সাবজেক্টের এক্সাম তোমাকে দিয়ে দিতে হবে। তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম হচ্ছে মার্চ মাসে। তবে পর্ষদ সুন্দরভাবে বলে দিয়েছে প্রতিটা স্কুলকে একেবারে গাইডলাইনে বলা আছে, যদি কোনো ছেলে বা মেয়ে অকৃতকার্য হলে ফেব্রুয়ারি মাসে স্কুল সেই স্টুডেন্টকে রি এক্সাম নিতে পারে এবং সেই রি এক্সাম নিয়ে পাশ করার পরে তারপরে তুমি সেকেন্ড সেমিস্টারের এক্সাম দিতে পারবে। তাই স্কুল কর্তৃপক্ষ চাইলে তোমাকে আগে ভাগে পরীক্ষা নিয়ে নিতে পারে এবং তুমি সেখানে পাশ করে আবার সেকেন্ড সেমিস্টারের জন্য তুমি প্রস্তুতি নিতে পারো বা সেকেন্ড সেমিস্টারে তুমি এক্সাম দিতে পারো। সম্পূর্ণ পদ্ধতিটা স্কুলের হাতে আছে। এবারে আসা যাক যে তোমাদের প্রশ্নপত্র, ফার্স্ট সেমিস্টারের প্রশ্নপত্র স্কুল কর্তৃপক্ষ প্রশ্ন করবে নাকি বোর্ড প্রশ্ন করবে? তোমাদের যে উত্তরপত্র সেটা স্কুল কর্তৃপক্ষ দেখবে নাকি বোর্ড দেখবে? এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের প্রশ্নপত্র স্কুল করবে এবং উত্তরপত্র স্কুল দেখবে। সুতরাং স্কুল থেকে যেগুলো করাচ্ছে সেগুলো তোমরা নির্দ্বিধায় ফলো করবে। আমি নিশ্চিতরূপে বলতে পারি স্কুল কর্তৃপক্ষ বা স্কুলে তোমাদের টিচার বা ম্যাডামরা যে জিনিসগুলো করাচ্ছেন, যেভাবে করাচ্ছেন, সেই রুলসগুলো যদি তুমি ফলো করো, সেই কথা অনুযায়ী যদি তোমরা চলো, তাহলে তোমরা ভালো রেজাল্ট করবে এবং তোমরা কমন পাবে, এটুকু নিঃসন্দেহে বলা যেতে পারে। এবারে আসা যাক ক্যালকুলেটার। দু হাজার চব্বিশের আগে পর্যন্ত, অর্থাৎ আগের বছর পর্যন্ত তুমি কমার্সের স্টুডেন্ট হও কিংবা সায়েন্সের স্টুডেন্ট হও, ক্যালকুলেটার অ্যালাউ ছিল। কিন্তু এবছর থেকে দু হাজার চব্বিশ থেকে তোমরা যারা কমার্সের অথবা সায়েন্সের স্টুডেন্ট, তোমরা ক্যালকুলেটার নিয়ে আর পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে না, অর্থাৎ ক্যালকুলেটার অ্যালাউ নেই। লজিক হিসাবে দেখিয়েছে যে এই যন্ত্র নির্ভর না হয়ে ম্যানুয়ালি কিছু করার টেন্ডেন্সি যেন স্টুডেন্টদের মধ্যে থাকে, সেই জন্য তোমাদের আরও যে বুদ্ধি, তোমাদের যে সচেতনতা এবং তোমাদের যে দক্ষতা আরও তীক্ষ্ণ করার জন্য মধ্যশিক্ষা পর্ষদ এই সিদ্ধান্ত নিয়েছে যে তোমরা ক্যালকুলেটর আর ব্যবহার করতে পারবে না, তোমরা ম্যানুয়ালি সব কিছু করে অ্যান্সার করতে হবে। আজকের এইটুকু ইনফরমেশান। আবার আগামী দিনে কোনো ইনফরমেশান পেলে তোমাদের সামনে অবশ্যই করে তুলে ধরবো। আর তোমাদেরকে বলবো, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটির সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলো না। তোমাদের সকলের ভালো রেজাল্ট কামনা করি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.